আমি অনেক উপজেলাতে যাচ্ছি। আমি গত সপ্তাহে চট্টগ্রাম গেছিলাম, এই শনিবারে আমি নর্থ বেঙ্গল যাব, সেই ঠাকুরগাঁ, পঞ্চগড়, তেঁতুলিয়া। কিন্তু আমি শিবচরে আজকে এসে আমি যা দেখলাম তাতে আমি মাননীয় হুইপ মহোদয় সংসদ সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাই যে উনি শিবপুরকে একটা মডেল হিসাবে আমার মনে হয় বাংলাদেশে একটা সৃষ্টি করেছেন। শিবপুর উপজেলা, শিবচর শিবচর উপজেলাতে যদি আমি আগে না আসতাম, আমরা যদি আগে না আসতাম, যেটা আমাদের প্রফেসর টিটু মিয়া বলছে, আমরা সত্যি অনেক কিছু জানতাম না। কারণ আমি অনেক উপজেলায় গিয়েছি, কিন্তু এত সুন্দর গোছালো মানুষের কিন্তু একটা, আমি উর্দুতে কথা আছে, আকাল মনকে ইশারাই কাফি হয়, মানুষের চাউ টিপলেই বোঝা যায় রুচি। এই শিবচরে ঢুকে আমি রুচি যা দেখতে পেলাম যে ওনার প্রত্যেকটা ভাস্কর্য বঙ্গবন্ধু এবং সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখার জন্য উনি যে যে কাজগুলো কর্মকাণ্ডগুলো করছেন এটা সত্যি প্রশংসনীয়। আমার মনে হয় নেক্সট প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম ততদিন থাকবে বাংলাদেশ, এই ভাস্কর্য এবং এই স্মৃতিগুলো দেখে স্বাধীনতার রিয়েল প্রকৃত ইতিহাস যেটা বারবারই বিকৃত করার চেষ্টা হচ্ছে, সেটা আমার মনে হয় এই এই শিব চরের লোকজন কোনোদিনই ভুলবে না। যাই হোক, এখানে এসে অনেক কিছুই আমি দেখলাম। আমার সত্যি এটা আমার কাছে খুবই মানে কষ্টদায়ক, যেটা আমাদের প্রতিমন্ত্রী বললেন যে আমি আমার হাসপাতাল যখন বানাই, শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট, আমরা কিন্তু প্রত্যেকটা একসাথে কাজ করি, জনবল, যন্ত্রপাতি, বিল্ডিং, যার জন্য যেদিন আমরা শুরু করছি সেদিন থেকেই অপারেশন শুরু হয়েছে। এইটাই হয়তো আইডিয়াল হওয়া উচিত প্রত্যেক জায়গায়। শুধু বিল্ডিং এবং বানিয়ে আমরা এই যে পড়ে আছে বিল্ডিংগুলো, অনেক জায়গায় তো দরজা জানলা চুরিও হয়ে যাচ্ছে, তাই না? সুতরাং জনবল না থাকলে তো বিল্ডিং কোনোদিনই এটার কোনো পূর্ণতা পাবে না। এই জনবল যত দ্রুত দেওয়া যায়, আমি আমাদের সচিব মহোদয়কে, আমাদের ডিজিকে আমরা সেভাবে নির্দেশ দিচ্ছি, যত দ্রুত ন্যূন সম্পদ যতটুকু না হলে হয় না সেগুলো দিয়ে চালানো উচিত। কারণ এই যে technician, these are very important medical science. আমাদের দেশে অর্ধেক লোক বিদেশে যায়, কিন্তু এই ইনভেস্টিগেশন প্রপার হয় না দেখে, তারা দেখে এক জায়গায় এক রিপোর্ট, আরেক জায়গায় আরেক রিপোর্ট, এইগুলো চিন্তা করে কিন্তু অনেকে বিদেশ চলে যায়। আমরা যদি টেকনোলজিকে ট্রান্সফার, এই টেকনোলজিটাকে শক্ত করতে পারি, কারণ একজন চিকিৎসক আমাদের কিন্তু সমস্ত কিন্তু রোগের ট্রিটমেন্ট সব কিছু নির্ভর করে এই টেকনোলজির উপর। রিপোর্ট কিভাবে হবে, রক্তের রিপোর্ট কীভাবে হবে, এক্স রে রিপোর্ট কীভাবে, এটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু সঠিক চিকিৎসা কোনোদিনই দেওয়া সম্ভব না। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা দেশের ভবিষ্যৎ, এটা মনে রেখো, তোমরাই কিন্তু দেশের ভবিষ্যৎ। এই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো পর্যায়ে নিয়ে যেতে হলে তোমাদেরই এগিয়ে আসতে হবে, তোমরাই করবে। আমি কিন্তু প্রথম দিন থেকে একটা কথা বলে আসছি যে প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা এটা আমাকে নিশ্চিত করতেই হবে। এটা নিশ্চিত করতে না পারলে আজকে এত সুন্দর একটা হাসপাতাল, আমি যদি প্রত্যেকটা সার্ভিস এখানে ভালো করে দিতে পারি, আমি যদি রুগীদের ব্লাড প্রেশার, রুগীদের ডায়াবেটিস ভালো করে পরীক্ষা করতে পারি, তাহলে এবং তাদেরকে যদি আমরা ঠিক মতো ঔষধপত্র দিয়ে চিকিৎসা করতে পারি, তাহলে এরকম বড় বড় হার্ট ডিজিজ হবে না, বড় বড় ডায়ালিসিসের দরকার হবে না, এইখানেই তাদের চিকিৎসা হবে। আজকে ঢাকা মেডিকেল কিংবা হৃদরোগ হাসপাতাল এই সমস্ত মাটিতে পড়ে রুগী থাকে, সেটা বন্ধ করতে হলে এইখানে ঠিক করতে হবে। প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা উপজেলাকে আমাদেরকে স্বাবলম্বী করতে হবে, তাহলে কিন্তু আমরা এই রুগীদের ঢাকা দিয়ে যাওয়ার থেকে কমাতে পারবো। আরেকটা আস্থা, আজকে আমি অত্যন্ত গর্বিত এবং শ্রদ্ধা মাননীয় হুইপের মধ্যে ওনার যে পরিশ্রম, যে হাসপাতালের প্রতি ওনার একাত্মতা, আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেক সংসদ সদস্য যদি এইভাবে হাসপাতালে আসেন, ওনাদের ব্লাড প্রেশার দেখান, ডায়াবেটিস দেখান, তাহলে ওই অঞ্চলের মানুষের কিন্তু আস্থা ফিরে আসবে, তারা ঢাকায় যাবে না। বাংলাদেশের চিকিৎসকদের মান পৃথিবীর কোনো অংশের চিকিৎসকের মান থেকে কম না। অনেক ভালো ভালো চিকিৎসক বাংলাদেশে আসে, তারা ভালো ভালো চিকিৎসা করতে পারবে পৃথিবীর যে কোনো দেশের থেকে, কিন্তু আমাদের ফেসিলিটি, আমাদের অনেক কিছুর অভাব, যার জন্য আমরা অনেক কিছু পারি না। এবং আমি মনে করি আমার প্রতিমন্ত্রী আর আমি, আমরা যদি সবাই একসাথে কাজ করি, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, সব বছরই আপনারা, আমরা সবাই মিলে, তাহলে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাটাকে এক জায়গায় নিয়ে আসা সম্ভব। এটা অসম্ভব না। আমরা হান্ড্রেড পার্সেন্ট পারবো না পাঁচ বছরে, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করব যে মানুষের দোরগোড়ায় যেন চিকিৎসা সেবাটা পৌঁছে দেওয়া যায়, যেটা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখতেন। কিছুদিন আগে ডাব্লিউএইচওর একটা কনফারেন্সে আমি জেনেভা গিয়েছিলাম, এটা ওয়ার্ল্ড সামিট ডাব্লিউএইচওর বলা হয়। প্রত্যেকটা দেশের মন্ত্রী তাদের বক্তৃতায় প্রথমেই শেখ হাসিনার নাম উচ্চারণ করে। তাদের বক্তা হচ্ছে যে Sheikh Hasina initiative is a role model for the health sector. এই যে একটা বড় গর্বের জায়গা, এটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। ওনার এই ওনার এই সম্মানটাকে ধরে রাখতে হলে আমাদেরকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আমাদেরকে আমরা যে যা জায়গায় আছি তার দায়িত্বটা ঠিক সঠিকভাবে পালন করলেই কিন্তু আমরা এটা পারব। প্রত্যেকের মধ্যে যেন দেশপ্রেমটা থাকে। দেশপ্রেম হচ্ছে আসল, দেশ হচ্ছে আমাদের মা। মাকে আমরা যেভাবে ভালোবাসি, তোমরা যদি দেশকে ভালোবাসো, চিন্তা করো যে এটা আমার দেশ, বাংলাদেশ আমার দেশ, আমি গর্ব মনে করি যে বাংলাদেশে আমি জন্ম হয়েছি, এই দেশটার জন্য আমাদের করতে হবে। আমি কিন্তু জীবনে রাজনীতির ধারে কাছেও ছিলাম না, আমি কোনদিন মন্ত্রী হব আমি স্বপ্নেও ভাবতে পারিনি। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এত বড় একটা সম্মান দিয়েছেন, আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করব এই দেশটার স্বাস্থ্য ব্যবস্থাকে যত দ্রুত যত ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া।
মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বৃন্দ, আমার স্নেহের এই উপজেলার অন্যতম সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে আমাদের
যাই হোক, আমি বক্তব্য বাড়াবো দাঁড়াবো না।
স্পেশালি লেকচারার।
আমি কথা দিয়ে যাচ্ছি, এখানকার যত রকম সমস্যা আমরা প্রায়োরিটি হিসাবে আমরা আমাদের এডিজি মহোদয় বলছেন, সচিব মহোদয় বলছেন, ওনারা আমার কাছে নিয়ে আসবেন, আমরা যত দ্রুত এই সমস্যাগুলো সমাধান করব। এটা কথা। আমি একটা সবসময় বলি যে কথা কম কাজ বেশি, এটা আমার একটা ধর্ম। আমি কথা বলতেও পারি না বেশি, সুতরাং কথা কম বলে কাজ বেশি করি, তাহলে হয়তো দেশ উন্নতি যাবে। এটা অনেক বেলা হয়ে গেল, আমাদের যেতে হবে খুব ঢাকায় ফিরে আবার ঢাকা শহরের অবস্থা আবার এই কি বলে কোটা আন্দোলনের জন্য চারিদিক বন্ধ হয়ে থাকে। আমাদেরকে জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটিকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, বঙ্গবন্ধুর স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীর সম্মানটাকে ধরে রাখতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।